আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো আর কি, সুন্দর একটি আলোচনা। এতে করে আপনাদের একটু উপকার হবে, একটু হলে উপকার হবে। একটা বিষয় হলো, 100%-এর মধ্যে 50% লোকের পেজে content monetization policy থাকে। আপনারা যখন একটা নতুন পেজ ক্রিয়েট করেন, তখন দেখবেন সেই পেজের মধ্যেও মনিটাইজেশন পলিসি থাকে, পলিসি ইস্যু আর কি। এটা কিভাবে দূর করবেন? আমি কিন্তু আমার পেজের মধ্যে content monetization policy আসিল, এটা আমি এক মাস পরে আমার এই পলিসি ইস্যুটা চলে গেছে। আপনারা কিভাবে এটা দূর করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আপনারা একটা পেজ ক্রিয়েট করলেন, তারপর দেখলেন সেটার মধ্যে এরকম মনিটাইজেশন পলিসি, মানে content monetization policy. এটা যদি দূর করতে চান তাহলে আপনাদেরকে প্রতিদিন 3টা করে রিলস ভিডিও আপলোড করতে হবে এবং আপনারা যদি পারেন তাহলে প্রতিদিন লাইভ করবেন। প্রতিদিন লাইভ করলে এক মাস এরকম আপনারা ধরেন 15 দিন একটানা লাইভ করতে থাকবেন প্রত্যেক দিন। যদি প্রত্যেক দিন না পারেন তাহলে একদিন পর পর লাইভ করবেন। এটা হলো দ্বিতীয়। আর তৃতীয়ত হলো, আপনারা আপনাদের রিলস অথবা যে কোনো ভিডিওতে কোনো রকম মিউজিক ব্যবহার করবেন না। নিজের ফেস দেখিয়ে এবং কি নিজের ভয়েস দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন সম্ভবত ধরেন 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসিটা আছে এটা চলে যাবে। আপনারা ভুল করেও যদি আপনাদের ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন তাহলে এটা কোনো দিন যাবে না। সব সময় নিজের ফেস দেখিয়ে, যেরকম আমি যে ভিডিওগুলো করতেছি আমার নিজের ফেস দেখিয়ে ভিডিও করি, আমার ভিডিওর মধ্যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক রাখি না। সেজন্য কি আমার তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসিটা আসছিল সেটা চলে গেছে। আরেকটা কথা বলি আপনাদেরকে, content monetization policy থাকলে আপনারা ইনস্ট্রিম অ্যাড এগুলো পাবেন না, আপনারা অ্যাড অন রিলস এটা পেতে পারেন। তারপরেও যদি আপনারা আপনাদের ভিডিওতে ইনকাম শুরু হয়ে যায়, আপনাদের যখন 100, 200, 300-400 ডলার হয়ে গেল, তখন আপনার ভিডিও যে সময় উইথড্র দিতে যাবেন দেখবেন আপনাদেরকে একটা ভায়োলেশন দিয়ে দিয়েছে। এটা করবেন না। আপনাদেরকে যখন ফেসবুক থেকে ইনভাইট করবে যে আপনি ইনভাইট করবে আপনি এখন মিউজিক ব্যবহার করতে পারবেন, তখন আপনি আপনাদের ভিডিও অথবা রিলসে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবেন, তার আগে না। আমার ভিডিওটা যদি ভালো লাগে, এখান থেকে যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যরা দেখতে পারে। আল্লাহ হাফেজ।